আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে নমস্কার, শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন কিসের উপরে ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের তারিখ হচ্ছে ২রা জুন 2024 এবং বাংলার হচ্ছে 1431 ১৯শে জৈষ্ঠ্য। ১৯শে জৈষ্ঠ্য বেশ কিছু মানুষ জানেন, অনেকেই হয়তো জেনে থাকবেন, বা যারা জানেন না তারা জেনে নিন। ১৯শে জৈষ্ঠ্য বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। এই দিন খুব শ্রদ্ধার সঙ্গে বিভিন্ন জায়গায় তার পুজো অর্চনা করা হয়। বাবা লোকনাথের জন্ম হয়েছিল পশ্চিমবাংলার বারাসাত ডিস্ট্রিক্টের চাকলাতে, কিন্তু বাবা সমাধিস্থিত হয়েছিলেন বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁও বারদী আশ্রমে। বাবা লোকনাথ সাধারণত খুবই আড়ম্বরহীন জীবনযাপন করতেন, কিন্তু তার মধ্যে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা ছিল অপরিসীম। তারই একটি ঘটনা আপনাদের সঙ্গে আজকে তুলে ধরার চেষ্টা করছি। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের এক ভক্তের ছেলে, যিনি যক্ষা রোগে আক্রান্ত ছিলেন, দুরারোগ্য ব্যাধি যক্ষা রোগে আক্রান্ত ছেলেকে নিয়ে সেই ভক্ত বাবা লোকনাথের কাছে আসেন বাবা লোকনাথের কৃপা পাওয়ার জন্য, এবং বাবা লোকনাথ তার উপর কৃপা করেন এবং ধীরে ধীরে সেই ভক্তের সন্তানের যক্ষা রোগ থেকে মুক্তি লাভের পালা শুরু হয়। যক্ষা রোগের একদিক থেকে যেমন মুক্তি লাভ করছিল যক্ষা রোগ থেকে, ঠিক তেমনই অন্যদিকে বাবা লোকনাথ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছিলেন এবং ১৯শে জৈষ্ঠ্য তিনি সমাধি নেবেন, লাভ করবেন, সেই খবর ছড়িয়ে পড়েন তার বিভিন্ন ভক্তদের কাছে। বেলা 11টা 11:30 নাগাদ অনেক ভক্তের সমাগম হয় ১৯শে জৈষ্ঠ্য, এবং বাবা লোকনাথ ব্রহ্মচারী ওই দিন নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদী আশ্রমে মহাসমাধি লাভ করেন।
বাবা লোকনাথের তিরোধান দিবসে চাকলা এবং বাংলাদেশের বারদী আশ্রমে মহা সমারোহে নানা আচার অনুষ্ঠানের সঙ্গে বাবা লোকনাথের পূজা অর্চনা করা হয়। আর বাবা লোকনাথের কৃপা পেতে বেশি কিছু লাগে না, শুধু প্রয়োজন ভক্তি, শুদ্ধ নিখাদ ভক্তি। ভক্তি ভরে বাবাকে ডাকলেই কিন্তু বাবা ভক্তের কাছে এসে দেখা না দিলেও ভক্তর সকল দুঃখ কষ্ট বেদনার থেকে দূর করেন। মিছরি হলো লোকনাথ বাবার প্রিয় ভোগ। এছাড়া এদিন অনেকেই খিচুড়ি, তরকারি, লাবড়া, চাটনি নানা রকম নিরামিষ পদ রান্না করে বাবা লোকনাথকে ভোগ নিবেদন করে থাকেন। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটাতে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন শুরুর দিকে আমি একটি রজনীগন্ধার মালা তৈরি করছিলাম। হ্যাঁ বন্ধুরা, রজনীগন্ধা মালা আজকে আমি বাবা লোকনাথকে দিয়েছি। জানা মতে দেখেছি যে বাবা লোকনাথের সাদা ফুল খুব পছন্দ, তাই জন্য সাদা ফুল বাবাকে নিবেদন করেছি। সে সঙ্গে ছিল আমার আজকে ভোগে নিবেদন করেছি বাবার উদ্দেশ্যে এবং সকল দেবদেবীর উদ্দেশ্যে গরমের কিছু, গ্রীষ্মের কিছু ফল এবং মিষ্টান্ন। সমাধিকালে ব্রহ্মচারী বাবা লোকনাথ ব্রহ্মচারীর বয়স হয়েছিল 160 বছর। তার মহাপ্রয়াণ দিবসটিকে আমি আমার ঘরে এইভাবে পালন করলাম এবং আমি জানি মহাপ্রয়াণের দিনটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বাংলার ঘরে ঘরে পালন করা হয়ে থাকে। যেহেতু বাবা লোকনাথের শুধু দরকার হয় শুদ্ধ মন, তাই জন্য শুদ্ধ মনেই সবটুকু করার চেষ্টা করেছি সামান্য কিছু দিয়ে। আমি জানি যদি অন্তর থেকে বাবাকে ডাকা যায় তাহলে নিশ্চয়ই বাবা সকলের ডাক শোনেন। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।